সূরা আল কাহাফের সময়-সীল Unlock, গুহা, দাজ্জাল আর তিনশত নয় বছরের গোপন রহস্য। ভূমিকা: সময়ের দেয়ালে আটকানো মানুষ। সময়, যে আগুনে মানুষ প্রতিদিন পুড়ে যায়, কিন্তু বুঝতেই পারে না সে আসলে কতটা মৃত হয়ে গিয়েছে। আজ আমি তোমাকে নিয়ে যাচ্ছি এমন এক সূরার দরজায়, যেখানে সময় দাঁড়ায়, রূহ ভেসে ওঠে, আর আল্লাহর কসমে মানুষ বুঝে ফেলে সে আসলে সময়ের মধ্যে নয়, সময় তার ভিতরে বন্দী। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির TilismatiDuniyaর আধ্যাত্মিক দরজা খোলা জগৎ থেকে আজ উন্মোচন করছি সূরা আল কাহাফের গাইবী সময়সীল, যেখানে ঘুম তিনশত নয় বছরের হয়, দেহ বদলায় না, আর দাজ্জালের চোখেও তোমাকে দেখা যায় না। অধ্যায় এক, ঘুম নয়, এটা ছিল সময় সাসপেনশন। সূরা আল কাহাফ একটি ঘটনা, কিন্তু সেটি কোনো কাহিনী নয়। যুবকরা গুহায় ঢুকেছিল অস্থায়ী আশ্রয়ের জন্য। তারা ভেবেছিল কিছু সময় বিশ্রাম নিবে, তারপর বাহিরে যাবে। কিন্তু যে ঘুম তারা ভেবেছিল কয়েক ঘন্টার, সেটি হয়ে গিয়েছিল তিনশত নয় বছর। এটা ঘুম ছিল না, এটা ছিল সময় সাসপেনশন। সময় তাদের স্পর্শ করেনি। দিন, মাস, বছর সব পেরিয়ে গিয়েছে, কিন্তু তাদের শরীর একই ছিল। এটা কোরআনের প্রথম ঘোষণা, সময় আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ চাইলে মানুষের উপর সময় কাজ করা বন্ধ হয়ে যায়। অধ্যায় দুই, গুহা নয়, এটি ছিল আলাদা একটি ডাইমেনশনাল স্পেস। মানুষ ভাবে তারা একটি সাধারণ গুহায় ছিল। না, কোরআন জানায় তাদের ডানে বাঁয়ে ঘোরানো হচ্ছিল। এ ঘটনা পৃথিবীর ভৌত আইন ভাঙে। এটি ছিল ডাইমেনশনাল পকেট, যেখানে আল্লাহ তাদের স্থির করে রেখেছিলেন। পৃথিবীর সময় বয়ে গিয়েছে, কিন্তু তাদের সময় স্থির ছিল। এটাই টাইম শেল্টার ফর্মুলা। শরীর থাকে দুনিয়ায়, কিন্তু রূহ থাকে সময়ের বাইরে। অধ্যায় তিন, সময়ের আঘাত বন্ধ, শরীরের ক্ষয় বন্ধ। ঘুমালেও মানুষের শরীর ক্ষয় হয়, কিন্তু এখানে হয়নি। এমনকি হাড়, কোষ, রক্ত, চুল কিছুই বয়স বাড়ায়নি, কারণ সময় নিজেই তাদের দেহ থেকে অপসারিত হয়েছিল। তুমি যখন সূরা আল কাহাফ পাঠ করো, তোমার রূহ অনুভব করে সময় কেবল ঘড়িতে নেই, সময় রক্তের ভিতরও আছে। আর আল্লাহ চাইলে সেই প্রবাহ থামিয়ে দিতে পারেন। যে মানুষ এই সত্য বোঝে, সে সময়ের দাস থাকে না, সে সময়কে অস্ত্র হিসাবে ব্যবহার করে। অধ্যায় চার, ফেরেশতা প্রহরা, গুহার প্রবেশদ্বারে নূরের ঢাল। কোরআন বলে তাদের দিকে তাকালে ভয় পেতে। কেন? তারা কি ভয়ঙ্কর ছিল? না, তাদের চারিপাশে ছিল ফেরেশতাদের নূরের ডোম। কেউ তাদের কাছে যেতে পারত না, কেউ তাদের ক্ষতি করতে পারত না, কারো নজর তাদের দেহ স্পর্শ করতে পারত না। এটা ছিল ইনভিসিবল শিল্ড, যা শুধু আল্লাহর নির্বাচিত বান্দাদের জন্য সক্রিয় হয়। এই শিল্ড আজও পাওয়া যায়, কিন্তু শুধু সেই সাধক পায় যে কাহাফের আয়াত দিয়ে রুহকে জাগিয়ে নেয়। অধ্যায় পাঁচ, সময় বদলালো, তারা বদলালো না। নিয়তির স্থগিতকরণ। তারা জেগে উঠে ভাবল কিছুক্ষণ হয়েছে, কিন্তু পৃথিবী বদলে গিয়েছে, ভাষা বদলে গিয়েছে, মুদ্রা বদলে গিয়েছে, রাষ্ট্র বদলে গিয়েছে, কিন্তু তারা বদলায়নি। এর মানে সময় শুধু সময় নয়, সময় আসলে নিয়তি বহন করে। আর যে সূরা আল কাহাফ Unlock করে তার নিয়তি স্থির হয়ে যায়, আর পৃথিবীর চলমান বিপর্যয় তাকে ছুঁতে পারে না। এ কারণেই এই সূরা শেষ যুগে সবচেয়ে দরকারি সুরক্ষা। অধ্যায় ছয়, রুহের টাইম স্লিপ সাধনার ঝলক, কোরআনিক সময় ভাঙা প্রক্রিয়ার আভাস। সূরা আল কাহাফে আল্লাহ পাক বলেন, আমরা তাদের কান সিলমোহর করে দিয়েছিলাম। কান হলো সময়ের দরজা। যখন কান বন্ধ হয় সময় থেমে যায়, আর যখন রূহ আলাদা হয় তখন সে অন্য সময় স্তরে যাত্রা করতে পারে। এই রহস্য আজও সক্রিয়, কিন্তু শুধু তাদের জন্য যারা সঠিক আমল জানে। এখন শোনো, শুধু একটি ঝলক দিচ্ছি, পূর্ণ পদ্ধতি নয়। রাতের তৃতীয় প্রহর তিনটা তেরো থেকে তিনটা তেত্রিশ মিনিট, এই বিশ মিনিটকে বলা হয় আসরে গায়েব জোন। এ সময় সূরা আল কাহাফের পঁচিশ নম্বর আয়াত এগারো বার তেলাওয়াত করতে হয় নিঃশ্বাস ধরে। তারপর ডান হাত দিয়ে কান ঢেকে উচ্চারণ করতে হয় ইয়া জব্বার আল জামান সাল্লিতু রুহি ফাওকা আল আসর, অর্থাৎ হে সময়ের জবরদস্ত নিয়ন্ত্রক, আমার রুহকে সময়ের উপরে উঠিয়ে দাও। যদি নিয়ত পরিষ্কার হয়, শরীরে একটি অদ্ভুত স্থিরতা নামে, বাহিরের সময় ধীরে যেতে থাকে, ঘড়ির সেকেন্ডে টিকটিক শব্দ কমে যায়। এটা কি বলে মাইক্রো টাইম স্লিপ। রুহ সময় থেকে আলাদা হয়ে সামনের স্তর দেখতে শুরু করে। কিন্তু শোনো, এটা মাত্র এক পার্সেন্ট ইঙ্গিত। পুরো পদ্ধতি শেখানোর জন্য লাগে সাত রাতের কাহাফ টাইম শিফট রিচুয়াল, যেটা আমি শুধু মেগা ক্লাসে শিখাই, কারণ এটা প্রকাশ্য জ্ঞান নয়, এটা কোরআনিক কসমিক বিজ্ঞান। যারা এই স্তর পার করে তারা শুধু ভবিষ্যৎ দেখে না, তারা সময়ের আঘাত থেকেও বের হয়ে আসে। অধ্যায় সাত, দাজ্জালের চোখে অদৃশ্য হয়ে যাওয়ার আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত যে মুখস্থ রাখবে, দাজ্জালেরফিতনা তাকে ছুঁতে পারবে না, কারণ এই আয়াত হলো এন্টি ডিসিপশন শিল্ড। দাজ্জাল দেখবে কিন্তু চিনতে পারবে না। এই আয়াত মানুষের চারিপাশে অদৃশ্য পর্দা তৈরি করে। এটা কাহিনী নয়, এটা রুহের উপর নূরের ইনস্টলেশন। যে এই আয়াত অ্যাক্টিভেট করে সে শুধু বাঁচে না, সে লুকিয়ে যায়।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অধ্যায় আট, কোরআন পড়লে মানুষ না, যুগ বদলায়। এ সূরায় আল্লাহ দেখালেন গুহার ভিতরের মানুষ বদলায়নি, দুনিয়া বদলে গিয়েছে। এর মানে কোরআন শুধু মানুষকে পরিবর্তন করে না, কোরআন সময় ও যুগকেও পরিবর্তন করে। আয়াত শুধু শব্দ নয়, আয়াত রিয়ালিটি শিফটিং ফ্রিকোয়েন্সি। যে তা শুনে তার জীবন ধ্বংস হয় না, বরং তার পুরনো নিয়তি ভেঙে নতুন নিয়তি লেখা শুরু হয়। অধ্যায় নয়, সূরা আল কাহাফ, শেষ যুগের রুহানি প্রতিরক্ষা ব্যবস্থা। প্রথম ফিতনা আকীদা ধ্বংস, কাহিনীর যুবকরা পালিয়ে বাঁচল। দ্বিতীয় ফিতনা দিন বিক্রি করে দুনিয়া নেয়া, ধনবান ব্যক্তি ধ্বংস হল। তৃতীয় ফিতনা ইলমের অহংকার, মুসা আলাইহিসসালাম ও খিজিরের রহস্য দেখল। চতুর্থ ফিতনা দাজ্জালের ক্ষমতা, যুলকারনাইন দেয়াল তুললেন। এই চারটি ফিতনা আজও আছে। আর সূরা আল কাহাফ হলো সেই একমাত্র সূরা যেখানে সব ফিতনার বিরুদ্ধে প্রতিরক্ষা কোড লেখা আছে। এটা শুধু তাফসীর নয়, এটা যুদ্ধ। অধ্যায় দশ, কেন এই সূরার দরজা এখনই খুলতে হবে? যে যুগে চলছে মানসিক জাদু, অদৃশ্য প্রভাব, স্ক্রিন তান্ত্রিক দাজ্জালিয়াত, সে যুগে মানুষকে শুধু দোয়া নয়, শিল্ড দরকার। আর সূরা আল কাহাফ সেই শিল্ড, যে শিল্ড শুধু পড়লে হয় না, অ্যাক্টিভেট করতে হয়। আর অ্যাক্টিভেশনের জন্য লাগবে রুহানি শুদ্ধতা, সঠিক আমল ও আল্লাহর অনুমতি। এই কারণেই এই সূরা শুধু পড়ার জন্য নামিনি, এটা Unlock করার জন্য নাজিল হয়েছে।
উপসংহার: সময়ের সিল ভাঙা না হলে সময়ই তোমাকে ভেঙে দিবে। মানুষ ভাবে সে সময়ের মধ্যে বেঁচে আছে, না, সে সময়ের ভিতরেই মরে যাচ্ছে ধীরে ধীরে। সূরা আল কাহাফ সেই আয়না যেখানে তুমি দেখতে পারো তুমি সময়ের দাস নাকি সময়ের উপরে উঠতে পারবে। যে সূরার ভিতরে ঘুম মানে মৃত্যু না, বরং চুক্তিবদ্ধ নিরাপত্তা। যে সূরা আজ তোমার নাম ডাকছে, তুমি কি শুধু ভিডিও শুনতে এসেছো নাকি আনলক হতে এসেছো? উত্তর তোমার হাতে, কিন্তু দরজা এখনো খোলা। আসন্ন মেগা ক্লাসে শেখানো হবে কাহাফ রিলেটেড দশটি রুহানি সাধনা টপিক। এক, কাহাফ টাইম সিল অ্যাক্টিভেশন, সময়কে শরীর থেকে বিচ্ছিন্ন করার রুহানি পদ্ধতি। দুই, ডাইমেনশনাল কেভ শিল্ড, গায়েবী সুরক্ষা বলয় তৈরির এলেম। তিন, এন্টি দাজ্জাল নূর ব্যারিয়ার, আয়াত দিয়ে অদৃশ্য হওয়ার সিস্টেম। চার, রুহানি টাইম স্লিপ মেথড, ঘুম ছাড়াই সময় বাইরের অবস্থা। পাঁচ, এয়ার সিল টেকনিক, বাহিরের সময় বন্ধ করে রুহ খুলে দেওয়া। ছয়, three hundred nine year suspension secret, শরীরের ক্ষয় বন্ধ করার কুরআনিক বিজ্ঞান। সাত, লৌহে কদর ম্যাপিং, নিয়তির ফাইল চিনে ফেলতে পারার রুহানি কৌশল। আট, আয়াত ফ্রিকোয়েন্সি ইনস্টলেশন, কোরআনকে শক্তিরূপে শরীরে ইনস্টল করা। নয়, কেভ কোড মেডিটেশন, গুহার এনার্জি পুনরায় সক্রিয় করার সাধনা। দশ, ইন টাইম সার্ভাইভাল আমাল, দাজ্জাল পূর্ব যুগে টিকে থাকার আমল সিস্টেম। এগারো, কাহাফ ড্রিম টানেল অ্যাক্সেস, ভবিষ্যৎ রিয়েলিটি দেখতে স্বপ্নের দরজা খোলার সাধনা। বারো, সিল অফ এয়ার আমাল, কান সিল করে বাহিরের সময় বন্ধ, ভিতরের রূহ সক্রিয় করার তরিকা। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ ও বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya dot com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যে প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেক আউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেক আউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয় আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।